আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 ডিমের একটি চকলেট স্পঞ্জ কেকের রেসিপি। আশা করি এই চকলেট কেকের রেসিপিটা আপনাদের উপকারে।
তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমেই
প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য নিয়ে নিলাম 1/3 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে প্যাকেটের আটাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ারটা দিতে না চান তাহলে হাফ কাপ ময়দা এখানে ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার ও 1 চিমটি লবণ। লবণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নেব। 2 থেকে 3 বার চেলে নিলে ভালো হয়। চেলে নেওয়া হয়ে গেলে এবার চামচের সাহায্যে উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার রেখে দেব এক সাইডে। এখন একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম 2টা ডিম। আর ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এখন এখান থেকে ডিমের কুসুমগুলো তুলে রাখবো এক সাইডে। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটা কিছুক্ষণের জন্য বিট করে নেব। এইরকম ফোম ফোম হয়ে আসলে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা একেবারে দিব না, 2 থেকে 3 বারে দিয়ে বিট করে ডিমের ম্যারাং তৈরি করে নেব। এই রকম ফোমি ভাব চলে আসলে এখন এইখানে দিয়ে দেব আগে থেকে তুলে রাখা ডিমের কুসুমগুলো। তারপরে দিয়ে দেব চকলেট ইমালশন। এখানে আমি হাফ চা চামচ চকলেট ইমালশন দিয়েছি। আপনাদের কাছে যদি চকলেট ইমালশনটা না থাকে তাহলে চকলেট পেস্ট বা চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এবার আরও কিছুক্ষণ বিট করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এই পর্যায়ে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে শেষবারের মতো বিট করে নেব। দেখেই বুঝতে পারছেন ডিমের ম্যারাংটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে, আর এর মধ্যে কোনো বাবলসও নেই। এবার বিটারের একটি কাঁটার সাহায্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর শুকনো উপকরণগুলো একবারে না দিয়ে 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো দলা না থাকে। আর এই মেশানোর কাজটা অবশ্যই খুব সাবধানে আলতো হাতে করতে হবে, যাতে ডিমের ফোমটা ভেঙে না যায়। মেশানোর পরে দেখুন ব্যাটারটা কতটা সফট আর স্মুথ হয়েছে, আর কোনো প্রকার দলা দলা ভাবও নেই। এবার একটি 7 ইঞ্চি মোল্ডে সামান্য তেল ব্রাশ করে একটি সাদা কাগজ বিছিয়ে দেব এবং সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেব মোল্ডে।
দেখুন ব্যাটারগুলো কত সুন্দরভাবে ভাজে ভাজে পড়ছে। সম্পূর্ণ ব্যাটার মোল্ডে ঢালা শেষে এবার একটি টুথপিক দিয়ে ব্যাটারগুলো মোল্ডে ভালো করে ছড়িয়ে দেব, যাতে সব দিকে সমানভাবে সেট হয়ে যায় আর ব্যাটারের ভেতর যদি কোনো বাবলস থাকে তা বের হয়ে যায়। এবার লাস্টবারের মতো মোল্ডটাকে ট্যাপ করে নেব, যাতে অবশিষ্ট বাবলগুলো বের হয়ে যায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোল্ডটা হাঁড়িতে বসিয়ে দেব আর ঢাকনায় ছিদ্র থাকলে তা বন্ধ করে দেব। আর কেকটাকে বেক করে নেব 30 থেকে 35 মিনিট মতো। 30 মিনিট পর দেখুন কেকটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। পুরোপুরি হয়েছে কি না বোঝার জন্য একটা টুথপিক দিয়ে চেক করে নেব। এই যে এইরকম টুথপিকটা পরিষ্কার বের হলে বুঝবেন কেকটা সম্পূর্ণ বেক হয়ে গেছে। আর যদি টুথপিক ব্যাটারে লেগে আসে তাহলে আরও 5 থেকে 10 মিনিট কেকটা বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবার কেকটাকে দেখুন কেকটা কত সফট আর স্পঞ্জি হয়েছে। এবার কেকটাকে দুই ভাগে স্লাইস করে নেব। আপনারা চাইলে তিন ভাগ স্লাইস করার পরে দেখুন কেকগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে এভাবেও চায়ের সাথে খেতে পারেন। এবার কেকটাকে পুরোপুরি ডেকোরেশন করে নেব।
প্রথমে কেকটা ক্রিম দিয়ে কোট করে নিব। এর জন্য কেক বোর্ডে সামান্য ক্রিম দিয়ে তার ওপর কেকের একটা স্লাইস দিয়ে দেব আর সুগার সিরাম দিয়ে কেকটা ভিজিয়ে দেব। এখানে 1/3 কাপ গরম পানির সাথে 3 টেবিল চামচ চিনি আর হাফ চা চামচ চকলেট পেস্ট দিয়ে সুগার সিরাম তৈরি করে নিয়েছি। সুগার সিরাম দেওয়া হয়ে গেলে এখন ক্রিম দিয়ে ওপরটা কোট করে দেব। তারপর দ্বিতীয় স্লাইসটাও দিয়ে দেব। আবার সুগার সিরাম দিয়ে ভিজিয়ে নেব। সুগার সিরামটা সব জায়গায় খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এবার ক্রিমটা সাইডে এবং উপরে দিয়ে পুরো কেকটা কোটিং করে নেব। আর আমি এখানে 1 কাপ ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করেছি। যদি হেভি কোনো ডেকোরেশন করা না লাগে তাহলে 1 পাউন্ড কেকের জন্য 1 কাপ ক্রিমই যথেষ্ট। এখানে আমি 1 কাপ ক্রিমের সাথে হাফ চা চামচ চকলেট এমালশন দিয়ে 2 মিনিট মতো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। কেকটা পুরোপুরি ফিনিশিং হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব চকলেট গানাশ। এবার চকলেট গানাশটা কেকের পুরো অংশে ভালো করে ছড়িয়ে দিব। আর পাইপিং ব্যাগের সাহায্যে সাইডেও এরকম ডট ডট করে দিয়ে দেব, যাতে দেখতে আরও সুন্দর লাগে। এখন একটি 1M nozzle দিয়ে কিছু ফুল এখানে তৈরি করে নিব। আর এই ফুলগুলা তৈরি করা খুবই সহজ, শুধু একটু হাতের সাহায্যে প্রেস করে এরকম ঘুরিয়ে দিলেই ফুলগুলো তৈরি হয়ে যাবে। এবার একই নোজেল দিয়ে বর্ডারটাও তৈরি করে নেব। আর এই বর্ডারটা তৈরি করাও খুব সহজ। আসলে ডেকোরেশনের বিষয়টা বলার কিছু নেই, আপনি আপনার ইচ্ছে মতো যেরকম ইচ্ছে ডেকোরেশন করতে পারেন।
দেখুন কেকটা কত সুন্দরভাবে ডেকোরেশন হয়ে গেছে। এখন আরও একটু সুন্দর দেখানোর জন্য এর উপরে কিছু কালারিং সুগার বল দিয়ে দেব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আরও সকল নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ধন্যবাদ।